মধ্যেও কাউকে আক্রমণ করে কোনো কথা, মানে জামাত ইসলামী অবশ্য এরকম কথা বলেও না, ছিলও না। তো যদিও জামাত ইসলামী এবং বিএনপি আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে মজলুম দল, মানে মজলুম শব্দের অর্থ তো আমরা দর্শকরা যেভাবে বুঝি সেই হিসাবেও সবচেয়ে মজলুম দল বিএনপি, জামাত ইসলামী, হ্যাঁ, সবচেয়ে নির্যাতিত দল।
নির্যাতিত।
তো সেই ক্ষেত্রে আপনাদের উপর কোনো কিছু কিন্তু কোনো অ্যাটেম্প নেওয়া হয় নাই, কোনো আক্রমণ করা হয় নাই, গোপালগঞ্জকে তখন আলাদা জেলা মনে করা হয় নাই, এনসিপির ক্ষেত্রে যেটা করা হয়েছে, আপনি কি আর এক মিনিট বলবেন যে এইটা আপনি আসলে কি কারণ দেখেন, মানে ওরা কেন করলো সেটা বাদ দিয়া এনসিপির ক্ষেত্রে আক্রমণটা করতে ওরা কেন সাহস করলো সেটা যদি আমাদেরকে একটু বলেন মাসুদ ভাই।
এখানে তিনটা তিনটা ছোট পয়েন্ট বলি।
হ্যাঁ,
একটা হচ্ছে যে জুলাই আগস্টের ভূমিকায় এই জুলাই যোদ্ধা হিসাবে তাদের একটা অগ্রণী ভূমিকা আছে, সেটা আওয়ামী লীগের গাত্রদাহ বা তাদের একটা প্রতিশোধ পরায়ণতার কারণ হতে পারে। নাম্বার টু হচ্ছে যে এই নির্বাচন বিলম্বিত করা অথবা নির্বাচনকে তাড়াহুড়ো করা, দুটো কারণেই কিন্তু পাবলিক পারসেপশনের মধ্যে আছে যে আমরা কেউ মনে করছি যে কেউ নির্বাচন বিলম্বিত করতে চায়, আবার কেউ কিন্তু এটাও মনে করছে যে সরকারকে পরিস্থিতিকে অস্থিতিশীল করে দ্রুত দ্রুত নির্বাচনটা আদায় করার একটা প্রক্রিয়াও কেউ করতে পারেন কিনা।
খুবই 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 জি
নাম্বার থ্রি হচ্ছে প্রশাসনের মধ্যে যারা আছেন তারা হয়তো এটাকে একটা সুযোগ হিসাবে গ্রহণ করেছেন।
হুম হুম ওকে
এই সুযোগটা বিএনপির ক্ষেত্রে তার প্রয়োজন মনে করেন নাই, এই সুযোগটা জামাতের ক্ষেত্রে প্রয়োজন মনে করেন নাই, সেটা হয়তো এনসিপির ক্ষেত্রে মনে করতে পারেন। তো সেটা প্রোটেক্ট করার দায়িত্ব তো সরকারের নেওয়া উচিত ছিল।
ওকে ফ্যান্টাস্টিক। আমরা অসীম ভাই আপনার কাছে আসি, তবে আপনার কাছে আসার আগে আমরা দর্শকদের একটা প্রশ্ন করেছিলাম, আপনাদের যদি একটু সময় থাকে অসীম ভাই, যেহেতু আমরা বিভিন্ন রকম কারিগরি ত্রুটির মধ্যে এবং ঝামেলার মধ্যে ছিলাম এবং মাসুদ ভাইয়ের কানেকশনটা পাইতেও আমাদের একটু দেরি হয়েছিল, আপনারা যদি অনুমতি দেন আমরা আজকে একটু সময় দশ পনেরো মিনিট একটু বাড়িয়ে নিতে চাই, এক ঘন্টা সময় থেকে আপনারা যদি অনুমতি দেন, কারণ কিছু কথা আপনাদের কাছ থেকে শোনা আমাদের দর্শকদের জন্য খুব জরুরি, অনেক দর্শক আমাদেরকে এই মুহূর্তে দেখছেন। আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম নৌকা মার্কা কেন শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রেখেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দর্শক, প্রিয় দর্শক, এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা? শতকরা তিয়াত্তর ভাগ দর্শক মনে করছেন এটি সঠিক, শতকরা সাতাশ ভাগ দর্শক মনে করছেন এটি সঠিক নয়। জনাব নাসিরউদ্দিন অসীম, আমরা আপনার কাছে জানতে চাইবো একটি মন্তব্যের জায়গা থেকে, এটা আসলে মাসুদ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি পূর্বাপর বিশ্লেষণ করে একটু আমাদেরকে বলবেন যে নিউ এজ পত্রিকা সম্পাদক জনাব নুরুল কবির বলেছেন, গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর যখন ভয়াবহ আক্রমণ হলো, পরে সব রাজনৈতিক দলকে তাদের পক্ষে বিবৃতি দিতে দেখেছি, কিন্তু ঘটনাস্থলে এনসিপিকে রক্ষা করার জন্য বা তাদের প্রতি সমর্থন হিসেবে অন্য কোনো সংগঠন এগিয়ে আসেনি। আপনি এই মন্তব্যের জন্য কতটা মানে তার মন্তব্য আপনি কতটা সঠিক মনে করেন যে এনসিপি কে আসলে মানে একটা বিপদে পড়তে দেখছি, ভদ্রতা করে একটা দিলাম, কিন্তু আমরা কেউ ওই কাজটা করতে চাই নাই, এইটা আপনি কতটা সঠিক মনে করেন? পাশে দাঁড়ায়নি।
পাশে দাঁড়ানোর বিষয়টা আমি আপনাকে একটা কথা বলি। যখন আপনার যে ঘটনাগুলো ঘটেছে, ডিসম্যান্টেল যখন হয়ে গেছে, আক্রমণ যখন হয়েছে, স্টেজে আগুন দিয়েছে, তখন এনসিপি নেতৃবৃন্দরা আপনার পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নিয়েছে।
হুম
তার মধ্য দিয়ে কিন্তু আপনার আওয়ামী লীগ বা আপনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ অথবা গোপালগঞ্জের অধিবাসী যারা দাবি করেন তাদের সঙ্গে সেনাবাহিনী এবং পুলিশ সংঘর্ষে লিপ্ত ছিল। সে সময় সেই সংঘর্ষের মাঝখানে কারো যাওয়াটা খুব একটা যুক্তিসঙ্গত বা যৌক্তিক ছিল কিনা সেটা আমি মনে করি না, বিবেচনার মধ্যে আনি না। আমি মনে করি যে আপনি নিজেকে স্বপ্রণোদিতভাবে বিপদের মধ্যে ঠেলে দেবেন, কারণ ততক্ষণে তারা নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। দ্বিতীয় যে কাজটা করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কিন্তু মিছিল করা হয়েছে।
সমগ্র গোপালগঞ্জ শহর জুড়ে তারা শহর প্রদক্ষিণ প্রদক্ষিণ করেছেন তারা শান্তির পক্ষে, এবং যারা আপনার এই বিশৃঙ্খলা তৈরি করেছেন তাদের বিরুদ্ধে। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দায়িত্বশীলতার পরিচয়টা দিয়েছেন যখন প্রয়োজন হয়েছে। অপ্রয়োজনীয়ভাবে আমি কাউকে নিজেকে বিপদগ্রস্ত করার কোনো কারণ আমি মনে করি না। সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার অবস্থান থেকে যথার্থ দায়িত্ব পালন করেছে। সেক্ষেত্রে তাকে যদি কেউ বলেন যে দায়িত্বহীনতার আপনার অপবাদ দেওয়া হয় কিংবা বোঝা চাপানো হয়, সেটা সঠিক না।
ওকে ওকে অসীম ভাই, মাসুদ ভাই যে কথাটি বললেন যে আসলে জামায়াতে ইসলামী সে সময় একাধিক অনুষ্ঠান করেছেন, সেই অনুষ্ঠানগুলি তারা শান্তিপূর্ণভাবে করতে পেরেছেন, কেন্দ্রীয় নেতাদের অংশগ্রহণ ছিল, আপনিও বলেছেন বিএনপি বিভিন্ন রকম অনুষ্ঠান করেছে। আপনার কাছে কি মনে হয় যে এনসিপি কে আক্রমণ এবং জামায়াতে ইসলামী এবং বিএনপি কে আক্রমণ না করা, সেইটা কি আসলে, বা সেরকম পরিস্থিতি না পড়া, সেটা কি আসলে বিএনপি বা জামায়াতে ইসলামকে সমীহ করা, নাকি আওয়ামী লীগ এখনো মনে করে এনসিপি তাদেরকে আসলে উৎখাত করেছে, বিএনপি বা জামায়াত নয়?
আপনার এই শেষ কথাটাই হচ্ছে আমি আমি আপনার আপনার সঙ্গে একমত। যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম, এগুলো আপনার রেজিমেন্টেড ফোর্স এই মুহূর্তে বাংলাদেশে, এটা আপনি মানেন বা না মানেন।
হুম হুম
আওয়ামী লীগ ফেসিস্ট হিসেবে পনেরো বছর শাসন করেছে, কিন্তু এই দলগুলোকে দমাতে পারেনি। জামায়াত ইসলামের রেজিস্ট্রেশন তারা বাতিল করেছে, কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেনি।
হুম
ওই সাহসটুকু বাংলাদেশ আওয়ামী লীগের ছিল না।
হুম
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনার খালে বিলে নালায় দৌড়িয়েছে, দাবড়িয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে দাবিয়ে রাখতে পারেনি আওয়ামী লীগ।
হুম
তার মানে তাদের শেকড় কত গভীরে প্রথিত, এটা বাংলাদেশ আওয়ামী লীগ খুব ভালো করে জানে।
ওকে
এখন কথাটা হচ্ছে এনসিপির উপরে তাদের যেই রোষটা যেটা, তাদের আক্রোশ যেটা, সেটা সঙ্গত কারণেই বেশি হবে। যদিও বলতেন আওয়ামী লীগ নেত্রী যে ছাত্ররা কিছু করছে না, ওই জামাত শিবির করছে। আঠারো সালেও আমরা দেখেছি জামাত শিবির করছে, চব্বিশ সালেও দেখেছি জামাত শিবিরই করছে।
হুম
কিন্তু মূল বিষয়টা যে দেশলাইয়ের যে কাঠিটা জ্বালানোর দরকার ছিল খড়ের গাদায়, সেটা এনসিপি বা তখন তো আর এনসিপি ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোধা যারা ছিলেন তারা সেটা করেছেন।
হুম হুম হুম
তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে বড় বড় রাজনৈতিক দলগুলো, যারা অংশীদার বিএনপি, জামাত সবাই।
ওকে
সো তাদের অন্তরের মধ্যে দাগটা, ক্ষতটা ওই একটা জায়গাতেই, যার কারণে তাদের উপরে তাদের সবচেয়ে বেশি আক্রোশ, বিষোদ্গার, সমস্ত কিছু।
রাইট।
দ্বিতীয়ত আমি যে কথাটা বলেছিলাম যে তারা অপেক্ষাকৃত একটা দুর্বল অবস্থানে আছে, এবং এই দুর্বলতাটা তারা নিজেদের সৃষ্ট।
হুম
কিন্তু আমার যে আশা ছিল যে তারা মনে করেন যে নতুন ধারার একটা রাজনীতি, একটা নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম দেবেন, এগিয়ে যাবেন, কিন্তু রাজনৈতিকভাবে ক্ষমতার অংশীদার হয়ে এবং পরবর্তীতে বিভিন্ন কর্মকাণ্ড, আমি খারাপভাবে বলছি না, এটা হয়তোবা তারা অসাবধানতা বশত অথবা না বুঝে করেছেন যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে দেখা গেছে এনসিপি থেকে অনেকে পদত্যাগ করছেন, এনসিপির উপরে সাধারণ ছাত্রছাত্রীদের আশা ভরসা নেই।
হুম আপনার না না অসীম অসীম ভাই, আপনার তো আপনার তো ভালো লাগা উচিত, কারণ এনসিপি তো বিএনপিকেই ফলো করতেছে, তাই না?
গত কালকে জি
বিএনপির মতো একটা দল হইতেছে, নতুন দল হতেছে না, নতুন বন্দোবস্তের দল হচ্ছে না।
আমি দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমি প্রতিযোগিতা যখন করি, দৌড়াই যখন, তখন আমি সামনের দিকে তাকাই, আমি পেছনে আমার কে আছে আমি তাকে দেখি না, কিংবা যে আমার সামনে আছে তাকে আমি ল্যাং মারি, আমি আমার পেস নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
হুম আচ্ছা অসীম ভাই, অসীম ভাই আপনার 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 বক্তব্য পরিষ্কার। আমি মাসুদ ভাইকে একটা মন্তব্য পড়ে শোনাই, কিন্তু আপনার কাছে আরেকটা প্রশ্ন রয়েছে। এই মন্তব্যটার প্রেক্ষিতে মাসুদ ভাই একটু আপনি যদি আমাদের জবাব দেন তাহলে আমাদের একটু ভালো হবে। কিন্তু আমরা অসীম ভাইকে আরেকটা প্রশ্ন করে আসবো আপনার প্রসঙ্গের প্রশ্নটাই, যে মাসুদ ভাই, জুনাইদ আলী নামে একজন দর্শক আপনার কাছে প্রশ্ন করেছেন, স্পেসিফিক আপনার কাছে প্রশ্ন করেছেন বলে আমি এটা আপনাকে বলছি যে চকবাজারের হত্যা নিয়ে আপনি প্রতিবাদ করলেন, দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইলেন, কিন্তু কক্সবাজারের হত্যায় চাইলেন না কেন বা রাজনীতি করলেন না কেন? আমি আসছি আপনার কাছে মাসুদ ভাই, আমি শুধু এটি বলে রাখলাম। অসীম ভাই, মাসুদ ভাই একটি কথা বলতে চাইলেন বা বললেন আসলে সরাসরি যে এই পুরো প্রক্রিয়াটি নির্বাচনকে বিলম্বিত করতে, প্রলম্বিত করতে বা এগিয়ে আনতেও এটা ব্যবহার করা হইতে পারে, কেউ কেউ এটা চাইতে পারে। আপনিও কি সেটা মনে করেন কিনা যে নির্বাচনকে প্রভাবান্বিত করার কোনো চেষ্টা গোপালগঞ্জের ঘটনার অন্তর্নিহিত কারণ হিসেবে থাকতে পারে? এটা নিয়ে যদি আপনি একটা মন্তব্য করতেন।
আমি টোটাল ডিস্টেবিলাইজ যত বেশি হবে তত বেশি নির্বাচন প্রলম্বিত হবে, বিলম্বিত হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শ্রদ্ধেয় ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি বলেছেন যে এই ধরনের অবস্থায় কিভাবে নির্বাচন সম্ভব। ঠিক একই সুরে এনসিপির নেতৃবৃন্দরা গতকালকে বলেছেন যে নিরাপত্তা দিতে পারেন না, তাহলে মনে করেন যে নির্বাচন যখন হবেন তখন দেশের জনগণের নিরাপত্তা কিভাবে দিবেন। তার মানেটা হচ্ছে যে পরিবেশটা স্থিতিশীল না একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য। তার মানেটা হচ্ছে যে নির্বাচনটাকে বিলম্বিত করার জন্য, নির্বাচনটাকে এগিয়ে আনার জন্য যেটা বিষয় সেটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি সর্বজন শ্রদ্ধেয়, তিনি এখন আমার মনে হয় রিয়েলাইজ করছেন যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনটা দিয়ে আমি বিদায় হয়ে যাই, আমার যে রেপুটেশন আছে, আমার যে স্ট্যান্ডিং আছে, যে শ্রদ্ধাবোধ আছে, সেটা নিয়ে যদি আমি বিদায় হতে পারি তাহলেই বোধহয় ওনার জন্য ভালো। এই বোধোদয়টা ওনার হয়েছে। সো ফরেন এগেন্স্ট দুদিকে, আমরা তো লয়ার, তো আপনারা সাংবাদিক, আপনারাও কিন্তু মুদ্রার এপিট ওপিট দেখেন, আমরাও, আমি একজন আইনজীবী হিসেবে তাই মনে করি যে এগিয়ে আনারও বিষয় থাকতে পারে, পিছিয়ে দেবারও বিষয় থাকতে পারে। কিন্তু এই এগিয়ে আনার প্রশ্নে এনসিপি কি আপনার কোনো কর্মকাণ্ড করবে বা অন্যরা তা করবে? এমনকি দেখেন পতিত যে আওয়ামী লীগ, তারাও কি চাইবেন যে তাদেরকে বাদ দিয়ে এদেশে নির্বাচন হয়ে যাবে? তারা তো একসময় এদেশে স্টেক হোল্ডার ছিলেন।
সুতরাং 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 আওয়ামী লীগ চায়, রাইট, আওয়ামী লীগ চায় ইলেকশনটা পরে হোক,
সবকিছু একই সূত্রে গাঁথা। আওয়ামী লীগ ইলেকশন যদি এখন হয় তাহলে তো they are left with nothing.
right. আর জামায়াত ইসলামী চায় ইলেকশন এপ্রিল মাসের মধ্যে হোক,
Jamaat Islam April মাসে হোক কিংবা আরো পরে হোক সেটা আমি ঠিক বুঝি না, কিন্তু কথাটা হচ্ছে যে
বিএনপি চায় ইলেকশন ফেব্রুয়ারিতে হোক।
বিএনপি তো ডিসেম্বরেও নির্বাচন চায়, এখনো চায়।
ওকে, এনসিপি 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 কি চায়?
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য।
এনসিপি ইলেকশনটা ফেব্রুয়ারিতে চায়, যথাসময় চায়, কি মনে হয় আপনার কাছে?
না, ওনারা ওনারা নির্বাচনটা চান কি চান না আমি তো ঠিক সেটা বুঝতে পারছি না। কারণ তারা বলছেন যে সংস্কার না হলে হবে না, পিআর পদ্ধতি যদি চালু না হয় তাহলে হবে না নির্বাচন, সংস্কার শেষ না হলে নির্বাচন হবে না।
মানে এনসিপির চাওয়াটাই বুঝাইতেছে না।
তারা এক এক সময় এক একটা কথা বলেন, কিন্তু তাদের বোঝা উচিত যে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা, আমি আমার দল থেকেও বলেছি যে যদি আমার দলের সঙ্গে তাদের নেগোসিয়েশন হয়, আমার দল যদি কোথাও আমাকে সংসদ সদস্য হিসেবে মনোনীত করতে চান, আমি বলবো যে ওই দলটা তাদেরকে দিয়ে দেন।
ওকে ওকে
আমি আমি এটা আরো বলেছি, আগেও বলেছি।
না অসীম ভাই, আপনাকে ধন্যবাদ। আমি একটু মাসুদ ভাইকে জানতে চাই, মাসুদ ভাই আপনাদের কাছে একজন দর্শক স্পেসিফিকলি আপনার কাছে প্রশ্ন করতেছিলেন যে আপনি আসলে চকবাজার বা মিটফোর্ডের ঘটনা নিয়ে কথা বললেও আসলে কক্সবাজারের ঘটনাটা নিয়ে কেন কথা বলেন, আপনি যদি আমাদের একটু বলেন। আমাদের অনেকগুলি বিষয় আছে, আপনি যদি একটু খুব সংক্ষেপে বলেন। আরেকটি প্রসঙ্গ হচ্ছে যে আমাদের একজন দর্শক আমার কাছে প্রশ্ন করেছেন, দর্শকটাকে আবার হারিয়ে ফেললাম, যে গোপালগঞ্জে যেতে কি এনসিপির খালেদ মহিউদ্দিনের কাছে অনুমতি নিতে হবে? না ভাই, নিতে হবে না, আপনারা যান গোপালগঞ্জে। জি মাসুদ ভাই আপনি বলেন।
জি খালেদ ভাই, আমি আমি আপনাকে একটু বলি যে আপনার মাধ্যমে আমার সম্মানিত দর্শককে ধন্যবাদ যে তিনি প্রশ্ন করেছেন এবং আমাকে মেনশন করেছেন, এজন্য আমি গর্বিত। দ্বিতীয় হচ্ছে যে প্রত্যেকটা হত্যাকাণ্ডই হত্যাকাণ্ড, কিন্তু এটা তো ঠিক যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে অনেক ভাই বোন শহীদ হয়েছেন। আমরা কি সবাই নাম জানি? আমরা কি সবগুলো ঘটনা মুখস্থ আছে? আঠারো জুলাই আমাদের প্রিয় শহীদ আহ আবু সাইদের কথাটা কিন্তু আমাদেরকে হৃদয় দাগ কেটেছে। কেন কেটেছে? কেটেছে এই জন্য যেটা নির্মম, এটা অত্যন্ত আহ ভয়ানক ছিল, বীভৎস ছিল।
ষোলো জুলাই, ষোলো জুলাই, ষোলো জুলাই।
তো সরি ষোলো জুলাই, দুঃখিত, ষোলো জুলাই কেন এটা আমাদেরকে দাগ কেটেছে? দাগ কেটেছে, এটা বীভৎস ছিল, এটা নারকীয় ছিল, এটা অমানবিক ছিল, এটা হায়ানার একটা সিনারিও ছিল। ঠিক আপনি দেখেন যে মিটফোর্ডের ঘটনাটা তো দেশ না, আমাদের পুরো বিশ্বকে কাঁপিয়ে তুলেছে। কেন? তিনটা জিনিস আছে। একটা হচ্ছে একটা মানে লাশের উপরে নৃত্য করার দৃষ্টান্ত আমাদের টু থাউজেন্ড সিক্স, সেখানে আঠাইশ অক্টোবর ছিল। এখানে যেটা হয়েছে শুধু নৃত্য না, একটা পাথর দিয়ে মৃত ব্যক্তির তার চেহারাটাকে বিকৃত করে দেওয়া হচ্ছে, জানা গেছে যে সে মারা গেছে, তারাই নিশ্চিত হয়েছে। এরকম একটা বিষয় নিয়ে তো শুধু আমরা না, সবাই কথা বলেছে, গোটা বিশ্ব কথা বলেছে। সুতরাং এটা নিয়ে কথা বলা আর কক্সবাজারে জমির বিরোধ নিয়ে ঘটনাকে কেন্দ্র করে একটা ব্যক্তি মারা যাওয়াটা নিশ্চয়ই নিন্দনীয় এবং এটা অপরাধযোগ্য, সেইটার ঘটনাটা মিটফোর্ডের সাথে তুলনা করাটা বোধহয় আমাদের কারোর জন্য যথার্থ হবে না। সেই জন্য বলছি যে মিটফোর্ডের ঘটনাটা আমাদেরকে বিবেকবান প্রত্যেক নাগরিককে, কেউ এটা আমি বলেছি আমার এক বক্তব্যে যে পাঁচ সেকেন্ডের বা দশ সেকেন্ডের ভিডিওটা পুরোটা কেউ শেষ করে দেখতে পেরেছে বলে আমার মনে হয় না, বা যে দেখতে পেরেছে সে এক দুই রাত ঘুমাতে পেরেছে কিনা আমি নিশ্চিত নই। সুতরাং এটা নিয়ে জামাত ইসলামী না, গোটা দেশবাসী কথা বলা প্রয়োজন মনে করেছে। তার অংশ হিসাবে জামাত ইসলামীর আমি একজন কর্মী হিসাবে আমিও জনগণের হয়ে কথা বলার চেষ্টা করেছি। দ্বিতীয় হচ্ছে যে এরকম ঘটনাকে কেন্দ্র করে কথা বলাটাই তো আমাদের দায়িত্ব, যাতে এই নৃশংস হত্যাকাণ্ড আর ভবিষ্যতে কেউ ঘটাতে না পারে। চাঁদার মতো বিষয়কে কেন্দ্র করে, তারপরে দখলদারিত্বের মতো ঘটনাকে কেন্দ্র করে, তার সন্তান বলেছে যে আমি বাবাকে জিজ্ঞেস করতাম তোমার টেনশন কিসের, বলছে আমাকে মাসে দুই লক্ষ টাকা করে আমার কাছ থেকে চাওয়া হচ্ছে, না হলে আমার ব্যবসা বন্ধ করে দিতে হচ্ছে, দোয়া করো আমার জন্য। তো এই জায়গাটা আমাদের কাছে খুব স্পর্শকাতর মনে হয়েছে এবং বিশ্ববাসী বা আমার প্রিয় দেশবাসীর কাছে স্পর্শকাতর মনে হয়েছে। সেই জায়গাটা তো সরকারও সরকারও বলেছে যে এটা বিশেষ ট্রাইব্যুনাল নিয়ে তারা বিচারের উদ্যোগ গ্রহণ করেছে।
কিন্তু কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট বিষয়, কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট বিষয়, কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট বিষয়, এইটা আপনি সবচেয়ে ভালো বলতে পারবেন, যে সেটা হচ্ছে যে পুরান ঢাকায় বা মিটফোর্ডে যে নারকীয় পৈশাচিক ঘটনা ঘটেছে, যেটা আমাদের অনেককেই স্তব্ধ করে দিচ্ছে, সেই ঘটনাটার ক্ষেত্রে আসলে কোনো চাঁদাবাজির প্রসঙ্গ ছিল না।
খুব স্বাভাবিক না এটা?
আমরা এখন যদ্দূর যেটা আনফোল্ড করতেছি, এটা বিএনপির দুইটা গ্রুপের মধ্যে বা দুইটা জনের মধ্যে বা দুইটা দলের মধ্যে, উপদলের মধ্যে একটা আভ্যন্তরীণ গন্ডগোল ছিল। এইটাকে যে চাঁদাবাজি, বিএনপি এর জন্য দায়ী, তারেক রহমানের এগেনস্টে স্লোগান, বিএনপিকে সারা বাংলাদেশের কাছে ভিলেন করে তোলা, অনেকে বলে থাকেন যে পুরো ব্যাপারটা ঠিক হোক বেঠিক হোক, এই পুরো ব্যাপারটা পরিচালনা করেছেন জনাব শফিকুল ইসলাম মাসুদ, কারণ তার বুদ্ধি বেশি, তার সাংগঠনিক দক্ষতা বেশি এবং তিনি এটা সবার আগে সামনে আনছেন। আপনি কি মনে করেন যে এটা ঠিক হয়েছে আসলে এই কাজটা এরকম করা, যে বিএনপি আপনাদের প্রতিপক্ষ সেটা ঠিক আছে, কিন্তু বিএনপিকে যে এরকম ভিলিফাই করা এইটা ঠিক হয়েছে কিনা, মানে এটা ওয়াজ ইট?
আচ্ছা দেখেন যে মিটফোর্ডের এই ঘটনাটা তো আমরা সবাই বুঝি যে এটা একটা স্পর্শকতা, আপনি নিজেও বলেছেন যে এটা একটা বীভৎস ঘটনা। যদি আমি আমি আমার আপনার যুক্তির খাতিরেই যদি বলি যে এটা একটা দ্বন্দ্ব এবং দুই গ্রুপের, এবং সেটা বিএনপিরই দুই গ্রুপের হয়ে থাকে, সেটাও কি আমাদের কাছে গ্রহণযোগ্য কোনো ব্যাপার হবে? সেই জায়গাটা আমি বলছি যে তার সন্তান এখনো ভিডিও ক্লিপে পাওয়া যাচ্ছে, আমরা সেটা তো এখনো ভেরিফাই করতে পারি নাই, কিন্তু তার সন্তান, তার তার মেয়েও বলেছে, তার স্ত্রীও বলেছে, তার স্ত্রীও বলেছে যে
না, কিন্তু মাসুদ ভাই কিন্তু মাসুদ ভাই এইটাকে আসলে এইটাকে আসলে দেখানো হয়েছে যে বিএনপি একটা চাঁদাবাজ দল, একটা চাঁদাবাজের একটা গ্রুপ গিয়ে একজনের কাছে চাঁদা চায়, চাঁদা যদি না পায় তারপর এটাকে তারপর এটাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হয়েছে।
আপনি খালিদ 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 ভাই এক খালিদ একটা কথা একটা কথা একটু বলি আপনাকে।
এবং আমাদের এনসিপি, জি জি ভাই বলেন। জি
আমার শুধুমাত্র ওই দিন বা বারোই জুলাই, এটা সম্ভবত নয় তারিখে ঘটনা ঘটেছে, এটা বারোই জুলাই মিডিয়াতে এসেছে, এবং ওই দিন আমার দুটো প্রোগ্রাম ছিল। একটা প্রোগ্রাম ছিল ডেমরাতে, সেখানে আমি এটা বলেছি যে আমি ওখানে পরিষ্কার বলেছি যে আমি কোনো দলের বিরুদ্ধে বা কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলার জন্য এটা বলছি না, আমার ভিডিওটা এখনো পাবেন, কোনো দল বা কোনো ব্যক্তির বিরুদ্ধে বলার জন্য বলছি না, আমি বলছি দেশের মানুষের মানবিক বিবেচনা নেওয়ার জন্য যে এরকম অমানবিক কোনো হত্যাকাণ্ডের জন্য আমাদের এই বাংলাদেশ নতুন করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমরা এটা স্বাধীন করেছি কিনা।
না, কিন্তু মাসুদ ভাই correct me if I am wrong, মাসুদ ভাই আমি কারেক্ট মি if রং, আমি কিন্তু আপনার আমি কিন্তু আপনার শো দেখি, আমি আপনার শো দেখি, তো সেই জন্য আমার আপনার কথা শুনে যেটা মনে হয়েছে যে এই অমানবিকতার জন্য দায়ী হচ্ছে বিএনপি, মানে বিএনপি।
একটু আবার আবার বলি, তেরো তারিখেও তেরো হ্যাঁ তেরো তারিখেও একটু বলি না, আমি আবার বলছি, আবার বলি খালিদ ভাই, আবার তেরো তারিখে যে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, সেখানেও আমি স্টার্ট করেছি।
জি জি জি
আমার পাশে আমার সভাপতি মানে আমার আমির নুর ইসলাম বুলবুল ভাই ছিলেন, যে আপনি তো আজকে কিছুটা লিবারেল করে শুরু করেছেন, ভালো হয়েছে যে পুরো আপনার এই ইনস্ট্রাকশনটাকে কেন্দ্র করে সবাই বক্তব্য দিয়েছেন। আমার আমির আমাকে বলেছেন যে আমি শুরু করেছিলাম যে আজকের আমাদের এই সমাবেশটা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, আমাদের এই সভা বা সমাবেশটা হচ্ছে এই অমানবিকতার বিরুদ্ধে, এই নৃশংসতার বিরুদ্ধে, এই বিভৎসতার বিরুদ্ধে। এটা যদি ভবিষ্যতে আর কেউ কারোর ব্যাপারে না করেন সেই ব্যাপারে আমি কিন্তু স্টার্টিংটা একদম, আমি তো প্রোগ্রাম পরিচালনার দায়িত্ব মহানগরের সেক্রেটারি হিসাবে, সেই জায়গায় কিন্তু স্টার্টিংটা করে আমি মেসেজ দিতে চেয়েছি যাতে এটা কেউ কোনো পরবর্তী যারা বক্তব্য দিবেন তারা যেন কোনো ব্যক্তি বা কোনো দলকে টার্গেট করে কথা বলে আমরা জিনিসটাকে যেন পলিটিসাইজ না করি।
রাইট রাইট রাইট
সুতরাং আমাকে যদি কেউ মনে করে যে শফিকুল ইসলাম মাসুদ এটাকে হাইলাইটস করেছে কোনো ব্যক্তি বা দলকে টার্গেট করে, এটা এটা দুর্ভাগ্যজনক।
ওকে, ঠিক আছে, পরিষ্কার, ঠিক আছে, এটা পরিষ্কার। আমি একটু অসীম ভাইয়ের কাছে আসতে চাই। অসীম ভাই, আপনি যেহেতু একজন জুরিস্ট, আমাদের অনেক দর্শক আমাদেরকে প্রশ্ন করছেন যে গোপালগঞ্জে যে চারজন মানুষ মারা গেছে তাদেরকে সেনাবাহিনী গুলি করেছে না পুলিশ গুলি করেছে, এবং তাদের গুলি করাটা আসলে জরুরি ছিল কিনা, তা আমরা যাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বলতেছি তাদের কারণে এই গুলি চালানোটা প্রশাসনের একটা বিশাল ব্যর্থতা হিসাবে পরিচিত হবে কিনা, এবং এই গুলি চালানোটা প্রয়োজনীয় ছিল কিনা। সেনাবাহিনী এই গুলি চালায় যদি চালিয়ে থাকে তাহলে সেই অর্ডার কে দিল?
হ্যাঁ, ধন্যবাদ। সেনাবাহিনী গুলি চালিয়েছে, কিন্তু সেনাবাহিনী গুলিতে কেউ নিহত হয়েছেন কিনা সেটা আমি আপনি আমরা কেউ জানি না, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ তাদের গুলিতে হয়েছে কিনা, কিংবা আপনাদের মাধ্যমে আমরা দেখেছি অনেক আগ্নেয়াস্ত্রধারী গোপালগঞ্জবাসী আপনার গুলিবর্ষণ করেছেন।
হুম
আপনার নাইন শুটার গান সহ দেখেছি, রিভলভার সহ দেখেছি, পিস্তল সহ দেখেছি। তারা কারা ছিলেন? তারা না সেনাবাহিনীর, না এনসিপির, না আপনার পুলিশের।
হুম
তাহলে আমরা একটা কথা বলি, সেলফ ডিফেন্স বলে একটা কথা আছে, যে আপনি আমাকে একটা চড় দেবেন, তাহলে আমি হয়তোবা সেটা আপনার প্রতিরোধ করার চেষ্টা করব, বা আমি আপনাকে একটা পাঞ্চ করতে পারবো, সর্বোচ্চ এইটুকু। আমি আপনাকে আগ্নেয়াস্ত্র দিয়ে হত্যা করতে পারবো না। এটা হচ্ছে যে প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে বৈধ অস্ত্র কি অবৈধ অস্ত্র, সেটাও একটা বিষয় আছে। অস্ত্রটা দুই হাজার নয় সালের পর যদি আপনার ইস্যু হয়ে থাকে, তাহলে সে সমস্ত অস্ত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছিল জমা দেওয়ার জন্য। হাজার হাজার অস্ত্র কিন্তু অবৈধ হয়ে গেছে, অস্ত্র অবৈধ হয়ে গেছে কারণ জমাটা পড়েনি। যে পরিমাণ অস্ত্র আপনার দু হাজার নয় সালের পর ইস্যু হয়েছে, আপনি এই প্রসঙ্গটা তুলেছেন, খুব ভালো করেছেন। আমি একটা কথা বলি, হাজার হাজার লক্ষ লক্ষ অস্ত্র এখনো অবৈধভাবে বাংলাদেশে রয়ে গেছে।
হুম রাইট। কিন্তু কিন্তু অসীম ভাই, আমাদের অসীম ভাই আমাদের জন্য মানে আমাদের জন্য একটু এই আইনের বিষয়টা যদি একটু বলতে যে আমরা লেথাল উইপন ব্যবহার করতে গেলে কি কোনো স্পেশাল ইনস্ট্রাকশনের দরকার হয়?
তাহলে জি
আমরা দেখেছি যে পুলিশ বা সেনাবাহিনী গোপালগঞ্জে লেথাল উইপন ব্যবহার করেছে একটু আগে থেকে, এটার জন্য কি কোনো স্পেশাল?
আপনার না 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 আইনের আইনের আপনার একটা রিজনেবল ডিফেন্স বলে একটা কথা আছে। আপনার জীবন যখন আপনি প্রাণহানির শঙ্কা করেন আপনার, তাহলে সেক্ষেত্রে আপনি প্রাণহানিও ঘটাতে পারেন, এটাও কিন্তু আছে।
হুম হুম ওকে।
এখন কথাটা হচ্ছে যে আপনি গুলি করলেন, জি
কিন্তু কয়েকদিন আগে আমরা দেখলাম যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবিসির লেথাল উইপন ইউজ করতে বলতেছেন, সেটা কি প্রধানমন্ত্রীর তরফ থেকে বলতে হয়?
উনি বল না না ওনার না না এটা হচ্ছে ওনার
প্রধানমন্ত্রীর তরফ থেকে বলতে হয় নাকি এমনি এমনি তার যখন আক্রান্ত তখনই করতে পারে এটা?
না না উনি বলেছেন যেখানেই দেখবা সেইখানেই মারবা।
আচ্ছা,
ওটা ছিল ওনার সার্ভাইভাল অফ the fittest. ওটা আপনার ডিফেন্সের কোনো বিষয় ছিল না, ওটা আপনার অ্যাট্রোসিটি ছিল, ওটা ওটা একটা অ্যাট্রোসিটি ছিল।
ওইটা ডিফেন্সের বিষয় ছিল না।
উনি যে অর্ডারটা দিয়েছেন ওটা অ্যাট্রোসিটি। ওনার তো মনে করেন যে কনভিকশন না, দেখেন গোপালগঞ্জের বিষয়টা তো আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু আপনারা লাইভ করেছেন অনেকে, আমরা সেখানে দেখেছি আগ্নেয়াস্ত্র হাতে যারা এসছেন, এনসিপির তো আমি একটা কথা বলি, এনসিপির কিন্তু রাইট আছে, তাদের লফুল যে অধিকারটা যেটা সেটা তাদের আছে, যে কোনো জায়গায় তারা সমাবেশ করতে পারবেন।
আর গতকাল গোপালগঞ্জেরটা? আর গতকাল গোপালগঞ্জেরটা? জি।
কথাটা হচ্ছে যে সময় উপযোগী কিনা বা অ্যাভয়েড করতে পারতাম কিনা, কিংবা রাষ্ট্র আগে তাদের সিকিউরিটি এনশিওর করতে পারতেন কিনা, কিংবা জি
না না অসীম ভাই, আমি যে জায়গাটা অসীম ভাই আমি যে জায়গাটা বুঝতে চাইতেছি সেই জায়গাটা হইতেছে যে এই যে গোপালগঞ্জে অবৈধ অস্ত্র আমি দেখতে পাচ্ছি, তখন যে আমি লিথাল উইপন ইউজ করলাম, শুট টু কিল করলাম, সেইটার ক্ষেত্রে সরকারের মানে যে তিনজন খুব বসে থেকে সেগুলি মনিটর করতেছেন, তিন উপদেষ্টা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা এই অর্ডারটা দিয়েছিলেন না তারা নিজের থেকে করেছেন? আপনার কাছে কি মনে হয়?
আমরা তো জানি না, এটা তো মনে করেন যে গতকালকের একটা ঘটনা, তাই না?
অর্ডারটা কি দেয়া লাগে? দেয়া তো লাগে না, দেয়া তো লাগে না। আর্মি ইচ্ছা করলে পারে, আর্মি যখন ম্যাজিস্ট্রেট ছিলেন।
না, আমি দেয়া না দেয়া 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 লাগে না, এই ক্ষেত্রে দেয়া লাগে না। আর্মির উপরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, এমনকি পুলিশ, আমিও পারি, আমার যদি বৈধ অস্ত্র থাকে, আমাকে যদি কেউ অবৈধ অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করে, আমি নিঃসন্দেহে আমার আগ্নেয়াস্ত্র চালানোর জন্য কারো, তাহলে তাহলে আমি কি জন্য লাইসেন্স দিলাম ভাই?
ওকে, হুম, ওকে, তার মানে তার মানে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রশ্নটা তাহলে আমি প্রশ্নটা প্রশ্নটা তাহলে তাহলে প্রশ্নটা অবশ্যই আমি একটু উল্টা জায়গা থেকে করি।
মাসে বছরে তিন লাখ টাকা করে ইনকাম ট্যাক্স কেন দিব তাইলে?
সেইটা হচ্ছে আর্মি গুলি করতেছে, লোক মারা যেতেছে, অনেক না, চারজন তিনজন, কেউ বলে থাকেন যে আরো দুই একজন বেশি হয়তো আহত হয়ে থাকতে পারেন।
জি
সেই ক্ষেত্রে উপদেষ্টারা যখন তারা এটা দেখতেছিলেন তখন তারা মনে করছেন যে কাজটা ঠিকই আছে, মানে তারা তো এটা বন্ধ করতে বলেন নাই।
দেখেন, কারো তো বলার দরকার না যে বন্ধ করেন কিংবা কন্টিনিউ করেন, তাহলে তো তিনজন বা চারজন হতো না, তিনশো বা চারশো হতে পারত, তিনশো বা চারশো হতে পারত।
ওকে, তাহলে তাহলে তারা মনিটরিং করে কি করতেছিলেন? তাহলে তারা মনিটরিং করে কি করতেছিলেন?
দেখেন তারা ওনাদের ওনাদের একটা দায়বদ্ধতা আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে যে ওনাদের লোকজনদেরকে এখন অনেকে ট্রল করেন, কি শাপলা না এপিসি, মানে শাপলা না ট্যাঙ্ক, মানেটা কি নিরাপদে তাদেরকে যারা নিয়ে আসতে পারে।
রাইট, তারা মনিটরিংটা কি করতেছিলেন? হ্যাঁ, কিন্তু হুম না কিন্তু কিন্তু অসীম ভাই কিন্তু অসীম ভাই আমি ফৌজদারি কার্যবিধি অসীম ভাই আমি ফৌজদারি কার্যবিধি যতটুক বুঝি আমি ফৌজদারি কার্যবিধি যতটুক বুঝি আমি যদি ফৌজদারি কার্যবিধি যতটুক বুঝি, মাঠে যেটা হইতেছে সেইটা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তার আরো দুজন উপদেষ্টা নিয়ে মনিটর করবেন, that alarms a bell, এ সাংঘাতিক রকমের ঘন্টা।
আপনি তো ম্যাজিস্ট্রেট ছিলেন, আপনি তো ম্যাজিস্ট্রেট ছিলেন। জি
কিন্তু আপনি কিন্তু কোর্টে এইটাকে আপনি মানে পার করতে পারবেন না, কিন্তু যদি বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার হয় আপনি এটা করতে পারেন না, এবং এটা আপনি নাম দিতে পারেন না যে আপনি মনিটর করতেছেন, আপনি খোঁজ রাখতে পারেন, আপনি নাম দিতে পারেন না। আপনি আপনি একজন প্রথিতযশা ফৌজদারি লয়ার, আপনি জানেন যে তাহলে এটার কি মিন হয় সেটা তো আপনি বুঝতে পারতেছেন।
হ্যাঁ, না না আমি
মানে আমি কি এটা ভিডিও গেম দেখতেছি? আমি এখানে বসে বসে ওরে কমু গুলি কর অথবা গুলি করিস না?
না, এখন দেখেন এটা দিয়ে তো মনে করেন আমি না, এই বিষয়টা আমি আসলে মনে করেন যে আমার মন্তব্য করা খুব একটা বেশি।
Can they do that? মানে আপনি আমারে বলেন, can they do that?